প্রিয় বন্ধুরা, নিশ্চয় তোমরা ভালো আছো। তোমাদের সামনে আবার একটি আমি এমসিকিউ কোশ্চেন নিয়ে আসলাম জ্যামিতি থেকে। আশা করি তোমরা ভিডিওটি দেখবে এবং তোমাদের বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবে। তাহলে কথা নয়, চলো আমরা এমসিকিউ কোশ্চেনটা কিভাবে সমাধান করব তাই এখন দেখি। আমাদের এখানে কোশ্চেন আছে, দেখো চিত্রের এ বি লম্ব বিসি, অর্থাৎ এ বি লম্ব আমার কি আছে এখানে বিসি লম্ব আছে এবং বিসি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে তিন সেন্টিমিটার। আমাদের বিসি দৈর্ঘ্য দেওয়া আছে এখানে তিন সেন্টিমিটার, তিন সেন্টিমিটার এবং এসি, এসি যে বাহুটা আছে এই বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে আমাদের পাঁচ সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার দেওয়া আছে। বলে এ বি এর দৈর্ঘ্য, এ বি অর্থাৎ এ বি যে বাহুটা আছে এই বাহুর দৈর্ঘ্য কত, এটা আমাদের বের করতে হবে। তা আমরা দেখি এখানে এ বি সি এই যে ত্রিভুজটা যে আছে এই ত্রিভুজটা আমাদের এক, এটা সমকোণী ত্রিভুজ, কারণ আমাদের এই যে চিহ্নটা আছে এই চিহ্নটা দেখলে বুঝতে পারি আমরা এখানে সমকোণী ত্রিভুজ। তাছাড়া এখানে কি আছে বিসি লম্ব, তারপর এ বি লম্ব আছে, সুতরাং এ বি সি একটি সমকোণী ত্রিভুজ। তার সমকোণী ত্রিভুজের সূত্র আমাদের নিশ্চয় জানা আছে পিথাগোরাসের সূত্রানুসারে যে অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার। এই সূত্রের সাহায্যে আমরা যে ভূমি এখানে যাচ্ছে এবি যাচ্ছে, এবি মানটা আমরা অতি সহজে আমরা বের করতে পারি। তাহলে চলো আমরা জানি, দেখো যেহেতু A B C D A B C একটি একটা সমকোণী ত্রিভুজ, সুতরাং আমরা পিথাগোরাসের সূত্র অনুসারে লিখতে পারি এটা হলো অতিভুজ, আমাদের অতিভুজ স্কোয়ার অর্থাৎ এসি স্কোয়ার সমান এবি স্কোয়ার প্লাস আসলো বিসি স্কোয়ার। এটা আমাদের সূত্র, পিথাগোরাসের সূত্র অনুসারে এটা আমরা পেলাম যে এসির মান দেখো আমাদের কত হচ্ছে পাঁচ সেন্টিমিটার, তাহলে পাঁচ তারপরে স্কোয়ার, আর এবির মান আমাদের যেহেতু বের করতে হবে এবি স্কোয়ার প্লাস বিসির মান দেওয়া আছে কত তিন সেন্টিমিটার, তিন সেন্টিমিটার তারপরে স্কোয়ার। তাহলে এখানে কত আসলো দেখো এখানে পাঁচের উপরে স্কোয়ার পাঁচ পাঁচ পঁচিশ ইকুয়াল এবি স্কোয়ার প্লাস তিন তিরিকে নয় অর্থাৎ নয়, বা তাহলে পঁচিশ আমরা প্লাস লেফট সাইডে নিয়ে আসলাম নাইন, কত আসলে এবি স্কোয়ার বা আমি এখানে কত ষোলো, অর্থাৎ পঁচিশ থেকে নয় বাদ দিলে ষোলো এবি স্কোয়ার। তাহলে এখন দেখো এখানে আমরা একটু সাজাই লিখলাম এবি স্কোয়ারটা লেফট সাইডে রাইট সাইডে নিয়ে গেলাম ষোলো, তাহলে এবি সমান কত আসলে বর্গ ডান সাইডে রুট হয়ে যায় ষোলো, তাহলে অতএব এবির মান আমরা কি পেলাম চার। তাহলে আমাদের এই যে আমাদের এ বি বাহুর দৈর্ঘ্য যে চেয়েছে এ বি বাহুর দৈর্ঘ্য আমরা কত পেলাম চার সেন্টিমিটার, চার সেন্টিমিটার। ঠিক আছে, আমাদের অপশন ছিল কত ক তিন সেন্টিমিটার, খ চার সেন্টিমিটার, গ পাঁচ সেন্টিমিটার, ঘ ছিল ছয় সেন্টিমিটার। তাহলে অতি সহজে আমরা মান বের করলাম এবি কত চার সেন্টিমিটার, আমরা এবির মান কত চার সেন্টিমিটার, খ অ্যান্সার আমাদের রাইট। তাহলে এভাবে আমরা অতি সহজেই আমাদের প্র্যাকটিস যদি থাকে তাহলে অতি সহজে আমরা জ্যামিতির যে এমসিগুলো আছে, এমসিকিউগুলো আছে, আমরা অতি সহজেই আমরা বের করতে পারি। তোমাদের অবশ্যই প্র্যাকটিসের দরকার, প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করতে করতে দেখবে তোমাদের অতি সহজে আমরা এই জ্যামিতির যে এমসিকিউ এমসিকিউ কোশ্চেনগুলো যে আছে এগুলি অ্যান্সারগুলো বের করতে পারবো। প্রিয় বন্ধুরা, তাহলে আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দিয়ে তোমাদের সঙ্গে অবশ্যই দেখা হবে। তোমাদের তোমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কখনোই ভুলবে না। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।